পরে গোবিন্দ সেবায় লাগবে। নিতাই গৌর। তো ধন্যবাদ জানাই আপনাদের। হ্যাঁ, গন্ডগোলটা কম। আপনারা কমিটি যারা আছেন, সামনে প্রচন্ড চাপ আছে, কাউকে দাঁড়াতে দেবেন না, সবাইকে বসতে বলুন, কষ্ট করে বসতে বলুন। আমি জানি মাটি ভিজে গেছে, মাটি ভিজে গেছে আমি জানি, কিন্তু আপনারা দাঁড়াবেন না। একটা কথা আপনাদের বলে যাই, একবার সঠিক কথা শুনবেন। আপনার বাচ্চা যদি সন্ধ্যে সাতটা আটটার সময় পড়তে বসে, আসতে বাবা ফ্যান দরকার নেই, আজকে ফ্যান দরকার নেই। সন্ধ্যে সাতটা আটটার সময় যদি আপনার বাচ্চা পড়তে বসে, আপনারা বলবেন, পড়তে পড়তে যদি বলে বাচ্চা মা আমি খাবো, আপনি বাচ্চাকে খাওয়াবেন না কি বলবেন? পড়াশোনা করে নে তারপর খাবি। কোনটা, পড়াশোনা করে না তার আগে খাওয়াবেন? বাচ্চা যদি পড়ার আগে খায় পেট ভর্তি হবে আর বিছানা খুঁজবে। তাই আজকে যে সেবার ব্যবস্থা হয়েছে, যে বাচ্চারা দেখবেন খুব ফাঁকিবাজ, তারা খেয়েই হরি বলবে। আর যারা দেখবেন পাকা পাকা ভক্ত, মানে পাকা ছাত্র, তারা বলবে আগে নেব তারপর সেবা দেব। তার মানে ভগবান বলছেন, বৈষ্ণব বলছেন, আগে নাম তারপর সেবা। যদি সেবা হয়ে যায় তাহলে পেট ভারী হবে, তখন নিতাই গৌর হরি বলবে। আজকে আপনাদের শপথ করে যেতে হবে, যে জায়গাটি কষ্ট করে আপনাদের দিলেন কমিটি, সেই জায়গাটি সম্মান রেখে আপনারা কীর্তন শুনে তারপর সেবা পাবেন। কারা কীর্তনের আগে সেবা পাবেন হাত তুলুন তো। কীর্তনের তুলে কীর্তনের আগে পাবেন কারা, তারা হাত তুলবেন, আগে যারা পাবেন। তুলে দিয়েছে, ভুল করে তুলে ফেলেছে। আচ্ছা, এখানে স্বয়ং গণেশজি আছেন, হনুমানজি আছেন, আপনারা কিন্তু একটু হাত তুলে বলুন তো, ভগবানের নাম হচ্ছে স্বয়ং কৃষ্ণ এখানে আছেন। যে যেটা যেখানে যেখানে হয় হরির নাম সংকীর্তন, সেটাই নিত্য নবদ্বীপ নিত্য বৃন্দাবন। এখানে ভগবান আছে, ভগবানকে শপথ করে বলুন তো, কারা কারা হরিনাম শোনার পর শেষ হয়ে সেবা করবেন হাত তুলুন। এই হাতের সম্মান আপনারা রাখবেন, নইলে পরবর্তী জীবনে হাত পাওয়ার চান্স থাকবে না। হাতে আর খাওয়া যাবে না, মুখে খেতে হবে কিন্তু। কারণ আপনারা কথা দিলেন হাত তুলে, তারপর যদি কেউ খেতে যান তাহলে পরের জন্ম আর হাত পাওয়ার চান্স নেই, মুখে খেতে হবে। মুখে খাই তারা আপনারা সব বুঝতে পারছেন না, হাতের দরকার হয় না। জোরে বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি। আপনারা তুললেন, যারা দাঁড়িয়ে আছে তারা বলছে যা আমরা কষ্ট করে দাঁড়িয়ে আছি একবার পেলেই হরি বল বলবো। আচ্ছা ঠিক আছে, বলে দিন। শুনুন, আজকে কিন্তু খুব উপযুক্ত ব্যাপার। আমি বাড়িতে মানে আমি লজে বসে চিন্তা করছিলাম, একটা দারুণ ব্যাপার ঘটনা ঘটেছে, আপনারা শুনলে চমকে যাবেন। এই যে বৃষ্টি হয়ে গেল, বিরাট মঙ্গল হলো। আপনারা বলবেন কেন মঙ্গল হলো, অনেকে বুঝতে পারছে না। না না, মঙ্গল হলো, সকলের জন্য মঙ্গল হলো, কারো আজকে কলঙ্ক মাথাতে হবে না। তার একটা কারণ শোনা রাখুন, আজকে কিন্তু গণেশ চতুর্থী।
আজকে আকাশের চাঁদের দিকে যে তাকায় তার কলঙ্ক হয়। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কলঙ্ক হয়েছিল। সত্যাজিতের ছেলে সত্যাজিতের ভাই প্রসেনজিৎকে হত্যা করেছিল, এই জন্য সেই দিন কিন্তু তিনি চাঁদের দিকে তাকিয়েছিলেন, সত্যাজিতের ভাই প্রসেনজিৎকে হত্যা করেছিলেন বলে তাকে কলঙ্ক নিতে হয়েছিল। তাই স্বয়ং ভগবান নিজে গণেশ পুজো করেছিলেন, আপনার চমকে যাবেন। কেন না কলঙ্ক তাকে নিতে হয়েছিল। আজকের দিনে আকাশের চাঁদের দিকে যেই তাকাবে তারই কলঙ্ক হবে। তা গণেশজি কৃপা করে বললো, এত ভক্ত আমার কাছে আসবে, তাই যদি আমি আকাশটা পরিষ্কার করে দিই, বৃষ্টি না দিই, তাহলে তো চাঁদ ঢাকা পড়বে না, চাঁদ দেখলেই সব কলঙ্ক হবে, দরকার নেই ঢাকা দিয়ে দিই তিরপল দিয়ে। তাই কিন্তু উনি ঢাকা দিয়ে দিয়েছেন আপনাদের মঙ্গলের জন্য। আমি আপনাদের বলে যাই, আজকে গণেশ চতুর্থী, মন দিয়ে শুনবেন যে যেখানে বসে আছেন, একবারে শব্দ না করে। আজকে গণেশ চতুর্থী, আজকের দিনটা একটা বিরাট সার্থকতা আছে। কেন না একবার কৈলাস পর্বতে বাবা শিব একটা মিটিং ডেকেছিল, সভা। এখন সেই মিটিং এ সব দেবতারা গেছে, কিন্তু নারদ মুনি গেছে একটা ফল সঙ্গে করে, হাতে ফল, দিব্য ফল তিনি নিয়ে গেছেন। এখন এখানে একটা শিক্ষা আছে, আপনাকে কেউ যদি নিমন্ত্রণ করে তার বাড়ি যদি আপনি যান, খালি হাতে যাওয়া কিন্তু উচিত নয়। এখানে শিক্ষা আছে, আপনারা যেখানে যাবেন নিমন্ত্রিত বাড়ি, আপনার সামর্থ্য অনুযায়ী কিছু নিয়ে যাবেন। তো নারদ মুনি দিব্য ফলটা নিয়ে গেছে, তো শিব বাবা শিবকে দিয়েছে, কিন্তু শিবের দুপাশে দুটো ছেলে বসে আছে, একটা কার্তিক একটা গণেশ। কার্তিক বলে আমি নেব, গণেশ বলে আমি নেবো। বাবা কি করবে? একটা ফল দুজনকে কি করে দেবে? এখানে যারা বাবা হয়েছেন তারা বললেন, কেন দুটো ছেলেকে আমি অর্ধেক করে ভাগ করে দেবো? সে চেষ্টা করেছিল বাবা শিব, বললো দুজনকে অর্ধেক করে ভাগ করে দেবো, কিন্তু গণেশ বলে আমি গোটা নেবো আর কার্তিক বলে আমি গোটা নেবো। এখন করবে কি? সামনে বসেছিল দাদু ব্রহ্মা, সে বলল আমি দাদু হয়ে যেটা বিচার করবো সেটাই ঠিক হবে। তখন ব্রহ্মা বলল, তোমাদের মধ্যে যে বড় সে কিন্তু অধিকার আগে। তাহলে মায়েরা বলুন তো, কার্তিক আর গণেশের মধ্যে কে বড়? জোরে বলুন, কার্তিক বড় না গণেশ বড়? হ্যাঁ দেখুন গণেশ বড়, এটা জেনে ভুল ভুল করে বসে আছেন, গণেশ একবার বড় নয়। এই যে আপনারা কীর্তন শুনতে এসেছেন, জানার বিষয় আছে, আসলে কার্তিক বড়, গণেশ কিন্তু ছোট। আপনার সব জেনে আছেন গণেশ বড় না, একবারে না। গণেশ মাতৃভক্তিতে বড়, চারিদিকে ঘুরে গিয়েছিল, ওটা ভক্তিতে বড়, কিন্তু বয়সে কিন্তু কার্তিক বড় আর গণেশ কিন্তু ছোট। তো যেই না কার্তিককে দিয়েছে, গণেশের মুখটা ফুলে গেছে রাগে। এখন দেখবেন দাদু যদি কোনো ভুল করে বসে, নাতি দেখবেন গুম হয়ে তাকায় তার দিকে, আর দেখবেন মাঝে মাঝে এরকম এরকম করে, কেন কেন তুমি এরকম করলে? এখন গণেশ যেই না হুড়োহুড়ি করছে ব্রহ্মাকে, এখন মুখটা ফুলে গেছে রাগে। তখন সামনে বসেছিল আকাশের চাঁদ, সে তখন হেসে ফেলেছে, আর সঙ্গে সঙ্গে আকাশের চাঁদকে গণেশ অভিশাপ দিয়েছে, তুমি আমাকে দেখে হাসলে, আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি আকাশের চাঁদ যখনই উদয় হবে তোমাকে যেই দেখবে তারই মাথায় কলঙ্ক হবে, আজ থেকে কোনো মানুষ তোমার দিকে তাকাবে না। ব্যাস, এই যে অভিশাপ পেয়ে গেল, কে পেয়ে গেল? চাঁদ পেয়ে গেল। এই চাঁদ যখন অভিশাপটা পেয়ে গেল মা, তখন এখন চাঁদ যার কাছে যায় সে তার দিকে কেউ তাকায় না। ইন্দ্রদেবের কাছে গেল, সেও তাকাচ্ছে না। আবার লক্ষ্য করুন, যখন ব্রহ্মার কাছে গেল সেও তাকাচ্ছে না। ব্রহ্মা বললো একটা উপায় তোমাকে বলে দিই, তোমার উপায় আছে মুক্তি পাবার। বলে কি? যার কাছ থেকে তুমি অভিশপ্ত হয়েছো তুমি তার কাছে যাও। বলে কার কাছে যাবো? বলে গণেশের কাছে। গণেশের কাছে গিয়ে স্তুতি করলো, আর সঙ্গে সঙ্গে গণেশ খুশি হয়ে বললো, ঠিক আছে, তোমার স্তুতিতে আমি সন্তুষ্ট হয়েছি, তবে তোমাকে আশীর্বাদ দিলাম, বছরে একটা দিন তুমি কলঙ্কিত থাকবে। কোন দিন? যেদিন আমার গণেশ পুজো, গণেশ চতুর্থী, সেদিন আকাশে চাঁদ উদয় হলে যেই তোমার দিকে তাকাবে তারই কলঙ্ক হবে। তাহলে বলুন তো, আজকে গণেশ চতুর্থীর দিনে আকাশে চাঁদ উঠেছে না উঠে নাই? জোরে বলুন, ওঠে নাই। কার জন্য? বৃষ্টির জন্য। ভালো হলো না মন্দ হলো? জোরে বলুন, ভালো হলো। তাহলে প্রভু যা করে তা মঙ্গলের জন্যই করে। আজকে মহাপ্রভু প্রত্যেকটা জীবের দ্বারে হরিনাম দিচ্ছেন, আর প্রত্যেকটা জীবকে বলছেন একবার হরি বল বলো। মহাপ্রভু চলে যাচ্ছেন নবদ্বীপের পথ দিয়ে। একজন ভক্ত জিজ্ঞেস করছে, তুমি কে? কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও?
আজ কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও?
কাঙাল কে গো তুমি কাঙাল বেশে?
বলে কে গো তুমি, তুমি আজ কে গো তুমি? তুমি বলে আজ কে গো তুমি তুমি বলে কে গো তুমি, আজ কে গো তুমি
কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও?
কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে
অতি বড় ব্যথার ব্যথি, নয়ন জলে বুক ভাসা।
অতি বড় ব্যথার ব্যথি, নয়ন জলে বুক ভাসা।
অতি বড় ব্যথার ব্যথি, নয়ন জলে বুক ভাসা।
অতি বড় অতি বড় অরি অতি বড় ব্যথায় ব্যথি, নয়ন জলে অতি ভাষা। কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও,
দেব তুমি কাঙাল বেশে দেশ বিদেশে
ঘুরে বেড়াও।
হ্যাঁ, তোমাকে চিনেছি। যমুনার কূলে কদম্ব মূলে বাজাতে বাঁশি রাধা বলে।
হরি যমুনার কোলে কদম্ব মূলে বাজাতে বাঁশি রাধা বলে।
যমুনার কূলে কদম্ব মূলে বাজাতে বাঁশি রাধা বলে।
ও যায় যমুনার কোলে কদম্ব মূলে বাজাতে বাঁশি রাধা বলে।
সেই না তুমি গৌর হয়ে কলির জীবে নাম বিলা।
আজ সেই না তুমি গৌরে হয়ে বলে দিবে নামে বেড়া।
সেই না তুমি, সেই না তুমি, সেই না তুমি গৌর হয়ে কলির জীবে নাম বিলা।
আজ সেই না তুমি গৌর হয়ে বলে দিবে নাম মিলা।
কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও,
কে গো তুমি কাঙাল বেশে
দেশ বিদেশে
ঘুরে বেড়াও।
জোরে বলো রাধা মাধব কি গণেশ দেব কি জয়, গণেশ দেবতা কি।
জয়,
আজকে হিন্দু সমিতি কীর্তন গানের আয়োজন করেছেন। আমি সব ধর্মের মানুষকে সমান সম্মান দিলাম, সমস্ত মানুষকে সম্মান দিলাম, ছোট থেকে বড় পর্যন্ত সবাইকে। আপনারা আশীর্বাদ করবেন কমিটির সমস্ত ছেলেদেরকে, যাতে এনারা প্রতি বছর সুন্দর থেকে সুন্দরতর অনুষ্ঠান আপনাদের উপহার দিতে পারে। অনেক অক্লান্ত পরিশ্রম করে ওনারা দু তিন বছর আমাকে পায়নি, এই দু তিন বছর পর বারবার ফোন করতে করতে এই বছর যা প্রভুর কৃপায় লেগে গেছে। রামনবমীর সময় এখানে অনেকেই ফোন করেছিল, আমি ডেট দিতে পারিনি, আজকে আপনাদের এখানে ডেট দিতে পারলাম। প্রভু কৃপা করেছেন তাই আমি এসেছি, আপনাদের চরণাশ্রিত হয়েছি। আপনারা সবাই মিলে একবার উলুধ্বনি দিন, নিতাই গৌর হরি। বেশ, আমি আমি গৌরচন্দ্রিকা আসতে আমি গৌরচন্দ্রিকার সময় বেশি নেব না, আমি লীলার মধ্যে প্রবেশ করব। বেশ বেশ, আমি।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমি গৌরচন্দ্রিকার সময় নেব না, শুধু একটু বলে নিই আপনাদেরকে যে আসতে বাবা মায়েরা আপনারা বসে পড়ুন না, কি আছে, একদিন ভিজেতে বসুন, কোনো অসুবিধা নেই, কষ্ট না করলে কৃষ্ণ পাওয়া যায় না। আরে বসে পড়ুন না, তাকাবেন না কোথায় কি হচ্ছে, একবারে চুপচাপ। নিচে প্রচুর জায়গা আছে, তারগুলো দেখবেন একটু, হ্যাঁ ভেতর দিকে চলে যান, প্রচুর জায়গা আছে, ভেতর দিকে চলে মায়েরা চলে যান যারা জায়গা নেবেন। হরে কৃষ্ণ। মায়েরা, গণেশের পুজোতে জোরে বলবেন, বেল পাতা লাগে না তুলসী পাতা লাগে, কোনটা লাগে জোরে বলুন? কোনটাই লাগে না। গণেশের পুজোতে তুলসী পাতা লাগে না, গণেশের পুজোতে একুশটা দুর্বা ঘাস লাগে। যদি কোনো ব্রাহ্মণ এখানে থাকেন পুজো করছেন, তিনি ভালো করে জানবেন। গণেশের পুজোতে একুশটা দুর্বা ঘাস লাগে। প্রশ্ন করবেন গণেশের পুজোতে তুলসী পাতা লাগে না কেন? একটু আপনাদের বলে যাই, মন দিয়ে শুনুন। মায়েরা, গণেশের চারটে হাত, গণেশ দেখতে খুব সুন্দর। একদিন বসে ধ্যান করছে, গণেশ সিদ্ধান্ত নিয়েছে বিয়ে করবে না, গণেশ সিদ্ধান্ত নিয়েছে ও বিয়ে করবে না, চিরকুমার থাকবে। একজন তিনি ভগবান শ্রীহরির ধ্যান করছেন, আস্তে আস্তে ভগবান শ্রীহরি ভগবান শ্রীহরির ধ্যান করছেন, ভগবান শ্রীহরির ধ্যান করছেন, আর সঙ্গে সঙ্গে তুলসী দেবী পথ দিয়ে পেরিয়ে যাচ্ছে। তুলসীও দেখতে কম সুন্দরী নয়। এখন দেখবেন মায়েরা যারা ভাবে ঘুরে থাকে তারা কখনো হাসে কখনো কাঁদে, ভগবানের ভাবে ঘুরে থাকে। তা গণেশজি যখন ভাবে ঘুরে আছে হঠাৎ হেসে দিয়েছে, আর তুলসী মহারানী মনে মনে ভাবছে তাহলে আমাকে দেখে হাসলো বোধ হয়। এখন তুলসী কাছে গিয়ে মনে মনে ভাবলো গণেশকে একটু প্রেম নিবেদন করি, ভালোবাসি। তাকাবেন গণেশের কাছে গিয়ে চুপচাপ বসে বলছে, গণেশজি আপনি কার ধ্যান করছেন? বলছে শ্রীহরি। হ্যাঁ শ্রীহরি আপনাকে কৃপা করবে নিশ্চয়? বলে হ্যাঁ করবে। না রকম কথা শুরু করেছে। গণেশ বলছে তুমি আর সময় পেলে না, আমাকে বিরক্ত করতে এসছো, যাও এখান থেকে। সঙ্গে সঙ্গে তুলসী দেবী বলে উঠলো, তোমার এত অহংকার, তোমার এত অহংকার, তুমি কি চাও? তুলসী দেবী চিৎকার করে বলে উঠলো, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় বিয়ে করতে চাই, তাই আমি তোমার কাছে এলাম। এখন গণেশ তো চিরকুমার থাকার ইচ্ছা করেছে, বিয়ে করবে না এর সিদ্ধান্ত নিয়েছে। যেই না বলেছে যে আমি চিরকুমার থাকতে চাই, আর তুলসী দেবী বলেছে বিয়ে করতে চাই, গণেশজি দাঁড়িয়ে অভিশাপ দিয়ে দিল, তুলসী তোমাকে অভিশাপ দিলাম, তুমি আমাকে বিয়ের প্রস্তাব দিলে, আমার চিরকুমার থাকার অটুট বন্ধন থেকে তুমি নষ্ট করলে, আমি তোমাকে অভিশাপ দিলাম, তোমার অসুর দৈত্য স্বামী হোক। তুলসীর স্বামীর নাম কি হয়ে গেল? শঙ্খচূড় দৈত্য। শুনবেন কথা বলবেন। তুলসীর স্বামীর নাম হয়ে গেল শঙ্খচূড় দৈত্য। এখন যেই না শঙ্খচূড় দৈত্য তুলসীর স্বামী হয়ে গেল, সঙ্গে সঙ্গে তুলসী বলল, অভিশাপ যখন দিলে আমার দৈত্য স্বামী হোক, তোমাকে অভিশাপ দিলাম, তুমি যেমন বললে আমি চিরকুমার থাকবো, তোমার একের চাইতে অধিক বিয়ে হবে, তোমার একটা নয় তোমার দুটো বউ হবে।
গণেশের দুটো বউ, একটা সিদ্ধি একটা ঋদ্ধি। আপনারা প্রশ্ন করবেন, বাড়িতে গণেশ রাখেন, গণেশের সুর কোন দিকে থাকা উচিত? খুব বিবেচনা করে বাড়িতে বাস করতে হবে আপনাদের। এই জ্যোতিষশাস্ত্র পরিষ্কার করে বলেছে, কীর্তন শুনতে এসেছেন, আপনাকে জানতে হবে কি গণেশ বাড়িতে রাখবেন, ব্যবসার জায়গায় রাখবেন, গণেশের সুর কোন দিকে হবে। এ খুব আশ্চর্যের ব্যাপার মায়েরা। সিদ্ধি হচ্ছে গণেশের ডান দিকে বসে থাকে, আর ঋদ্ধি গণেশের বাঁ দিকে বসে থাকে। এক ভদ্রলোকের যদি দুটো স্ত্রী হয়, ডান দিকে একজন বাঁ দিকে একজন, সেই ভদ্রলোককে কিন্তু সোজা তাকিয়ে থাকতে হবে। কেন বলুন তো? এর দিকে তাকালে এদিকে তাকাও, এইদিকে, আবার যদি এদিকে তাকাও, সিদ্ধি বলছে এদিকে তাকাও। এখন যখন সিদ্ধির দিকে গণেশ তাকাচ্ছে তখন সুরটা ডান দিকে, আর ঋদ্ধির দিকে যখন তাকাচ্ছে তখন সুরটা বাঁ দিকে। সংসারে যখন গণেশকে রাখবেন, ঋদ্ধি আপনি বাঁ দিকে সোঁড়াওয়ালা গণেশ রাখবেন বাড়িতে, যদি আপনার ডান দিকে থাকে আপনি বন্ধ করুন। আমি বলি নাই, জ্যোতিষশাস্ত্র বলছে। কি বলছে? গণেশজির সুর বাড়িতে শান্তি প্রতিষ্ঠা করতে গেলে সবসময় বাঁ দিকে রাখুন। আর সিদ্ধিদাতা গণেশ মানে ব্যবসা বাণিজ্য যারা করে বা গণেশের যারা ধ্যান করে, গণেশকে যারা ভজন করে, তারা সবসময় গণেশকে সিদ্ধিদাতা মানে সিদ্ধিদাতা গণেশ ব্যবসা। যখন বাণিজ্য ব্যবসা করবেন তখন যেখানে রাখবেন গণেশ, মাথায় রাখবেন ডান দিকে সোঁড়াওয়ালা গণেশ রাখলে আপনার সব চাইতে ভালো হয়। এই জিনিসগুলো আপনাদের এখানে এসে জেনে গেলেন, আপনারা গণেশজির উপলক্ষে কীর্তন বলে আপনাদের জানিয়ে দিলাম। তাই মহাপ্রভু নবদ্বীপের পথ দিয়ে যাচ্ছেন, যাকে দেখছেন তাকে বলছে একবার হরি বল বল, তোরা আই হরি নাম নিবি কে রে ভাই, দয়াল নিতাই যাচিয়া বেড়াই। I I I
আজি
দয়াল নিতাই যাচিয়া বেড়াই। I I
তোরা যায় হরি নাম নেবি কি দেবা। আমার
দিতেছে নিতাই যাচিয়া যাচিয়া,
যাচিয়া যাচিয়া
ও যে দিতেছে নিতাই যাচিয়া যাচিয়া,
ওই জানে দিতেছে তাই যাচিয়া যাচিয়া,
গোলকের প্রেম লুটি করিয়া দিতেছে নিতাই যাচিয়া যাচিয়া,
ওদিকে কোনো কেটে লুটি করিয়া
ও যে দিতেছে নিতাই যাচিয়া
যাচিয়া যাচিয়া
গোলকের প্রেম
দিতেছে নিতাই যাচিয়া যাচিয়া,
গোলকের প্রেম
ওগো দিতেছে নিতাই যাচিয়া যাচিয়া,
দিতেছে তাই যাচিয়া যাচিয়া।
আয়ে হরে না
নেবি রে ভাই দয়াল যাচিয়া বেড়াই।
গালে হাত দিয়ে কি ভাবছো হরিবল বলো? পথিক রে ও তোর ভাবনা কিসের আছে, হরি বল বলে বাহু তুলে আইনেছে তাই গৌর হরিবল।
পথিরে ও তোর ভাবে না কিসের আছে, হরি বল বলে বাবু তোরে আজ নেচে নেচে।
গালে হাত দিবেন না, যত গালে হাত দেবেন তত দুশ্চিন্তা বাড়বে। সুচিন্তা করতে গেলে মাঝে মাঝে হাত তুলবেন, সুচিন্তা হবে। নিতাই চাঁদ বলছে, ও পথিক ভাবছিস কি হরিবল বল? পথিক রে পথিক রে ও তোর ভাবনা কিসের আছে, হরি বল বলে বাহু তুলে আইনেছে নেচে।
পথে গেলে কত ভাবে না কিসের আছে, হরি বল বলে
ঠাকুর, এই জোর করে হাত তুললে না, জোর করে হাত তুললে তোমার বুকে তোমার বুকে লাথি মারবো। নিতাই চাঁদ বলছে, একটা ছেলে যদি তার বাবার বুকে লাথি মারে, একটা ছেলে যদি তার বাবার বুকে লাথি মারে, বাবাকে বা ছেলেকে ঘুরে মারতে পারে? শিশু পুত্র মারলে লাথি, দোষ কি রে হয় পিতার কাছে?
আজ শেষ পুত্র মারিলে নাথে, দোষকে হয় পিতর কাছে।
একটা শিশু পুত্র মারলে লাথি, দোষ কি রে হয় পিতার কাছে?
আজ কৃষ্ণ পুত্র মাগলে না দোষের হয় পিতার।